সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রকমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে টাকি মাছ দেখলে কি হয় স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয় হজরত হুরাইরা রাজি আল্লাহ তালাহ বর্ণনা করেন রাসুল্লাহ আলাইহি আলাইসাল্লাম বলেন রুইয়া এ সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর ওপর এই জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমতুল্লাহি আলাহি এর তাবির বই থেকে ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় অজু করে ডান কাত হয়ে ঘুমাসেন রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে টাকি মাছ দেখলে সরল মনা কারোর সাথে সম্পর্ক স্থাপনের সংকেত মেলে সম্পর্ক বলতে এখানে বোঝানো হয়েছে প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে একটি বন্ধন সৃষ্টি এই রকম আরো বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন